আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ইফতেদায়ী ও দাখিল অষ্টম শ্রেণী পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের আগামীকাল পরীক্ষাটা কিন্তু স্থগিত করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে ইফতেদায়ী ও দাখিল বৃত্তি পরীক্ষা পেছালো। নোটিশে বলা হয়েছে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অধীনে অনুষ্ঠিতব্য ইবতেদায়ী পঞ্চম ও দাখিল অষ্টম চলমান বৃত্তি পরীক্ষা স্থগিত করা হয়েছে। বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসান জানিয়েছেন, সরকার একত্রিশে ডিসেম্বর সাধারণ ছুটি ঘোষণা করায় এই দিন পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। এর ফলে একত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত ইবতেদায়ী পঞ্চম ও দাখিল অষ্টম বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে না। এই পরীক্ষা আগামী পাঁচই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা অন্যান্য শর্ত বিধান অপরিবর্তিত থাকবে।